সারদা কাণ্ডে বছর ছয়েক আগে আইপিএস অফিসার রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল Calcutta High Court, আর সেই রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় CBI. সোমবার মামলাটি প্রধান বিচারপতি গাভাইয়ার বেঞ্চে ওঠে। শুনানির শুরুতেই প্রধান বিচারপতির প্রশ্ন তোলেন, ছ বছর পরে কেন এলেন? আরও প্রশ্ন করেন, ছ বছর পর কেন মামলা তোলা হলো? শুক্রবার ফের মামলার শুনানি হয়। শীর্ষ আদালত জানিয়েছে, আগাম জামিন বহাল থাকছে। রাজীবের বিরুদ্ধে আদালত অবমাননার যে মামলা ছিল তা বাতিল হয়নি। আট সপ্তাহ পরে এই মামলা আবার শুনবে শীর্ষ আদালত। CBI এর ছ বছরের পুরনো এই মামলা গত সোমবারই Supreme Court খারিজ করে দিতে চেয়েছিল, কিন্তু কেন্দ্রের সলিসিটর জেনারেল Tushar Mehta অনুরোধ করেন CBI তদন্তে বাধা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার শুনানি একই সঙ্গে হোক। এই মামলাও ছ বছর ধরেই ঝুলে আছে। শুক্রবার তারই শুনানি ছিল। CBI এর আবেদন বাতিল করে রাজীবের আগাম জামিন বহাল রাখছে শীর্ষ আদালত। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের পয়লা অক্টোবর Calcutta High Court রাজীব কুমারকে আগাম জামিন দেয়, আর সেই রায়ের বিরুদ্ধে দু হাজার উনিশ সালের চৌঠা অক্টোবর শীর্ষ আদালতে মামলা দায়ের করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওই বছর পঁচিশ এবং উনত্রিশ নভেম্বর মামলার শুনানিও হয়। রাজীব কুমারকে নোটিশ পাঠানোর নির্দেশ দেয় আদালত। ওই বছরই বিশে ডিসেম্বর তার হাতে পৌঁছয় নোটিশ। তারপর থেকে আর কোনো অগ্রগতি হয়নি। এদিন এই মামলায় ফের একবার রাজীব কুমারের আগাম জামিনের নির্দেশ বহাল রাখল Supreme Court. স্বাভাবিকভাবেই এই রায় স্বস্তিতে রাজ্য পুলিশের ডিজি Rajiv Kumar, একই সঙ্গে স্বস্তিতেও রইল রাজ্য প্রশাসন। Bureau report.